আসসালামু আলাইকুম, আমি সহকারী অধ্যাপক লিভার বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সাইদুল হক। এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি দীর্ঘদিনের আমাশয় থেকে মুক্তির উপায় বিষয়ে আলোকপাত করার জন্য। হ্যাঁ সুপ্রিয় ভাই বোনেরা, প্রতিনিয়ত আমার প্রাইভেট প্র্যাকটিসে এবং সরকারি হাসপাতালে আমার কাছে রোগী এসে থাকেন এবং এ ধরনের প্রশ্নের সম্মুখীন আমাকে হতে হয়। তেমনই একটি প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম স্যার, আমি আজকে অনেক দিন যাবৎ আইবিএস অর্থাৎ আমাশা রোগে ভুগছি, ওষুধ খেয়েছি, এখনও আমার রোগ সারছে না। রেব, মেভ, রিলাইফ এবং অ্যাক্টেরিয়া, স্যার দয়া করে আমাকে একটা treatment পরামর্শ দিবেন। হ্যাঁ সুপ্রিয় ভাই বোনেরা, এ ধরনের সমস্যা নিয়ে আমাদের দেশে অনেকেই আক্রান্ত থাকেন। এক গবেষণায় দেখা গেছে আমাদের দেশে প্রায় পনেরো শতাংশ মানুষ এই রোগে আক্রান্ত। তাহলে এই রোগ থেকে মুক্তির উপায় কি? এই রোগ থেকে মুক্তির উপায় হলো, যেহেতু এটি একটি মনোদৈহিক সমস্যা, অর্থাৎ মানসিক উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তা, মানসিক চাপের জন্য এই অবস্থাটি হচ্ছে, সে কারণে আমাদেরকে অবশ্যই উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তা পরিহার করতে হবে। আর এই উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তা পরিহার করার উপায় হলো আমাদের পর্যাপ্ত ঘুমানো, অধিক রাত না জাগা, অনিদ্রা পরিহার করা, ধূমপান, মদ্যপান, বাজে তেল, অধিক শর্করায় তৈরি খাবার, মিষ্টিকারক বা আর্টিফিশিয়াল সুইটেনার, প্রিজারভেটিভ দিয়ে তৈরি খাবারগুলো, ফাস্টফুড, প্রসেস ফুড এগুলো থেকে বিরত থাকা। আমাদেরকে পর্যাপ্ত ঘুমাতে হবে এবং পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। এর ফলে যেটি হয়, মস্তিষ্কটি আমাদের ঠান্ডা থাকে, সুস্থভাবে চিন্তা করতে পারি, অস্থিরতা থেকে দূরে থাকতে পারি, চিত্ত চাঞ্চল্য থেকে দূরে থাকতে পারি এবং প্রতিদিন নিয়ম করে আমাদেরকে ব্যায়াম করতে হবে। সেক্ষেত্রে আমাদের শরীরের সচলতা বজায় থাকবে এবং একই সাথে আমাদের মনের যে উৎফুল্লতাটি অর্থাৎ চিয়ারফুলনেস সেটি থাকবে। আর যেটি করব, আমরা অবশ্যই দিনের বেলা শুব না, দিনের বেলা আমরা কাজ করব এবং হাসি খুশি উৎফুল্ল থাকতে চেষ্টা করব। আমরা শরীরের পক্ষে সহায়ক হয় এবং ডায়রিয়া বা আমাশয় না হয় এই ধরনের যেসব পুষ্টিকর খাবারগুলো রয়েছে পরিমিত, বিশুদ্ধ ও সুষম পরিমাণে আমরা গ্রহণ করব। তাহলে আমাদের এই সমস্যা থেকে আমরা দূরে থাকতে পারবো। আর সাথে কিছু ওষুধ খাওয়া যেতে পারে, যেমন প্রোবায়োটিকগুলো রয়েছে সেগুলো খাওয়া যেতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় কিছুদিনের জন্য অ্যাংজিওলাইটিক ওষুধগুলো রয়েছে সেগুলো আমরা খেতে পারি। কারো কারো ক্ষেত্রে অ্যান্টিস্পাজমোডিক যে ওষুধগুলো রয়েছে যেমন অ্যালভি, স্পাসভারিন, পেলভারিন, এই ধরনের ওষুধগুলো, মেভিন এসআর কিংবা ইরিবেন এসআর, এ ধরনের ওষুধগুলো কিছু সময়ের জন্য আমরা গ্রহণ করতে পারি। আর যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো মনের স্থিতিশীলতা আনা, মনের প্রশান্তি আনা। তো মনের স্থিতিশীলতা এবং প্রশান্তি আনতে হলে আমরা যেটি করতে পারি, ধর্মীয় চর্চাগুলো বেশি বেশি অনুশীলন করতে পারি, পরহিত ব্রতে যে কাজগুলো রয়েছে অর্থাৎ মানুষের উপকারে লাগে, অনেক মানুষের কাজে লাগে, সে ধরনের কাজগুলো করতে পারি। সৃজনশীল কাজ অর্থাৎ ছবি আঁকা, বই পড়া, বই লেখা, লেখালেখির অভ্যাস করা, গান করা, হাসি খুশি থাকা, খেলাধুলা করা, এইসব কাজে যদি নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি তাহলে কিন্তু আমাদের মনের মধ্যে প্রশান্তি আসে। আর মনে প্রশান্তি এলে পরে এ ধরনের উদ্বেগ, অস্থিরতা থেকে আমরা মুক্ত থাকতে পারি এবং এই দীর্ঘমেয়াদী যে আমাশয়ের সমস্যা রয়েছে সেটি কিন্তু আর থাকে না। সুপ্রিয় ভাই বোনেরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আমার ফেসবুক পেজ, ইউটিউব, লিঙ্কডইন, ইনস্টাগ্রামের সাথেই থাকুন। আরও অনেক স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে পারবেন। আশা করি ভালো লাগবে। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।